আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আজকে আমরা শরফ-দিন মাঠে চলে আসি। এখানে অনেক মানুষ জড়ো হয়েছে ইনশাআল্লাহ। আপনারা যারা আসেন না এখনো চলে আসেন শরফ-দিন মাঠে। এখানে হাজার হাজার লোক ইনশাআল্লাহ আসতেছে শরফ-দিন মাঠে। দেখেন অনেক ওলামা কেরাম এখানে চলে আসতেছে। আপনারা আসতে পারেন এই জায়গায়। ওদেরকে একটু আড়িয়ে আমি দেখি, দেখাই। এই দেখেন রাস্তায় হাজার হাজার ওলামা কেরাম আছে, হাজার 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 ওলামা কেরাম আছে। দেখেন হাজার হাজার ওলামা কেরাম আছে। এটা হলো মেইন রাস্তা। এখানে মেইন রাস্তার ভিতরে অনেক লোক আইছে, এবং খালি মানুষ আর মানুষ, হাজার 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 মানুষ, হাজার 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 মানুষ। আপনারা শরফ-দিন মাঠে চলে আসেন, এখানে অনেক মানুষ আছে। এটা হলো ফ্লাইওভার, এই যে মেট্রো রেল যাইতেছে, দেখেন, এটা হলো মেট্রো রেল যাইতেছে। মেট্রো রেলের নিচে আমরা আছি, মেট্রো রেল যাইতেছে। ওই যে দেখেন, আমরা কিন্তু মাঠের ভিতরে যাই না, রাস্তায় তাই এত মানুষ, মাঠের ভিতরে মনে হয় কত মানুষ আছে, কোটি কোটি মানুষ আইসে বসে আপনার ওলামায়ে কেরামের ডাকে, আপনারা আইসে বসেন ইনশাআল্লাহ। এখানে হাজার হাজার মানুষ আছে এখানে। সামনে, সামনে।